আজকে কোথায় মিথ্যা দাবিদার নবীর আশেকে রাসূলেরা, কোথায় সুন্নীর দলেরা, কোথায় মাজার পূজারীরা? দেখো, আজকে তোমাদের সহোদর ভাই আমাদের কালিমা থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটি পরিবর্তন করে তাদের বাবার নাম দিয়েছে। কোথায় পেল এই সাহস? তোমাদেরকে আগেই বলেছি, তোমরা বেদাতি থেকে, তোমরা গুমরাহি থেকে ফিরে এসো, সত্যের পথে ফিরে এসো, না হলে তোমাদের অবস্থা ফেরাউন নমরুদের থেকেও খারাপ হবে। তোমরা অল্প অল্প করে ভুল করতে করতে এরকম এক পর্যায়ে চলে যাবে, যেটা ফেরাউন এবং নমরুদকেও হার মানাবে। ভিডিওটি দেখেন।
ইলাহা ইল্লাল্লাহু এর পর মোহাম্মদুর রাসূলুল্লাহ অংশটি বাদ দিয়ে তাদের পীরের নাম যুক্ত করে সাইফুদ্দিন ওয়ালিল্লাহ বলা হয়।
সাইফুদ্দিন ওয়ালিউল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
সাইফুদ্দিন।
সোশ্যাল মিডিয়ায় বিকৃত কালিমার ভিডিও ভাইরাল।